I know you feel like you want me, and I guess in a way you do.
এখন আমরা ব্রেকফাস্ট করছি, আর ব্রেকফাস্টে আজকে ডালিয়া বানিয়েছি। তো প্লেটে করে নিয়ে নিয়েছি ডালিয়া, আর তার মধ্যে কিন্তু একটু করে ঘি নিয়ে নিয়েছি। তো ডালিয়াটা আমার জন্য বানিয়েছি, বাবুর জন্য বানিয়েছি। হাজব্যান্ড হচ্ছে ডালিয়াটা খাবে না, তো আমাদের দুজনের জন্য কিন্তু অল্প করে ডালিয়া বানিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। দুর্গা পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, এবার কিন্তু আমরা ডেইলির যে রুটিন সেই রুটিনে কিন্তু আবার ফিরে আসলাম। সকালে উঠে যেমন কাজকর্ম থাকে সেই সমস্ত কিন্তু রুটিনে আবারও ফিরে এসেছি। তো বেশ কিছুদিন হয়ে গেছে যে আমি ভিডিও দিইনি, দিতে পারিনি, কারণ অনেক কিছু সমস্যা ছিল। তার মধ্যে বলেইছিলাম যে লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পুজোর ব্লগে বলেইছিলাম যে আমার ভীষণ শরীর খারাপ, তো এত শরীর খারাপ নিয়ে ভিডিও করা তো সম্ভব হয়ে ওঠে না, তো ওই জন্যে কিন্তু বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো আজকেরও এই চলে আসলাম, বেশ কিছু মানে রোজের যে রুটিন সেই সমস্ত কাজকর্মগুলো শেয়ার করব, আর সাথে কিন্তু বেশ কিছু টিপস নিয়ে এসেছি। আজকের ব্লগের মধ্যে বেশ কিছু টিপস শেয়ার করব, যেটা খুবই ইউজফুল, খুবই কাজে লাগবে, ভীষণভাবে কাজে লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, টিপসগুলো অবশ্যই কাজে লাগবে। আর যদি কাজে লাগে, যদি আমার টিপস তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু বন্ধুদের সাথে টিপসটা অবশ্যই শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, নোটিফিকেশানটাও অন করে দিতে পারো। তোমরা তোমাদের সময় মতো করে আমার ভিডিও দেখতে পারো। নোটিফিকেশানটা অন করলে তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তাহলে তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে, আর তোমরা তোমাদের টাইম সময় বুঝে আমার ভিডিও দেখতে পারবে। আর যারা যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছো তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন বন্ধু তারা আমার পাশে থাকতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছু কিন্তু কাজ করে নিলাম, যেমন বিছানার বেডশিটটা চেঞ্জ করলাম, নতুন একটা কাঁচা ধোয়া বেডশিট আবার কিন্তু সুন্দর করে পেতে নিলাম। বিছানার চাদরটা যদি আমরা টান টান করে পেতে রাখি তাহলে কিন্তু মানে ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। আর এই বিছানার চাদর যদি আমরা টান টান করে চারিদিকে গুঁজে বেশ সুন্দর করে পাতি, দেখতেও ভালো লাগে, যেমন শুতে বা বসতে কিন্তু ভালোই লাগে, আর ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যায়।
আমাদের তো রোজের যে ডেলির কাজ, ডেলির যে রুটিন, সেগুলো তো সবসময় করতে হয়। তবে পুজো ছিল বলে সামনে, পুজোর আগে কিন্তু আমরা প্রত্যেকেই বাড়ি ঘর সমস্ত কিছু ডিপ ক্লিন করেছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো গাছানো সমস্ত কিছু কিন্তু করে রেখেছিলাম। তবে এই পুজোর যে 4টে 5টা দিন ছিল খুব ঘোরাফেরা আনন্দ হয়েছে, তখন কিন্তু বাড়িতে আর সেই মতো কাজকর্ম কিছু করা হয়নি, আর রান্নাবান্নাও কিন্তু সেইভাবে করিনি কিছু, বাইরেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তবে 20-22 দিন যেহেতু হয়ে গেছে, এবার কিন্তু আবার ঘর বাড়িগুলো বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা কিন্তু আবার দরকার আছে। আর এখন আমি চলে আসলাম কিচেনে রান্না করব। ঠাকুর পুজোটা হচ্ছে মেয়ে দিয়েছে, ঠাকুর পুজোর দায়িত্বটা পুরো মেয়ের ওপরে। ওই ঠাকুরের মানে ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপরে এই বাসনগুলো বেশ মাজা, ও কিন্তু বেশ পরিষ্কার করেই কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজে। আমি পুজোর দায়িত্বটা আমি নিইনি, ওটা মেয়েই করে। তো পুজোটা দেওয়া হয়ে গেছে, তো আমি বললাম যে একটু ভিডিও করে দে, ব্লগের মধ্যে ছাড়া হবে। তো ওই জন্য ও কিন্তু একটু ভিডিও করে দিয়েছিল। আর আমি কিচেনে ছিলাম, রান্না করছিলাম। আমি হচ্ছে রান্না করছি আজকে চিকেন রান্না করছি। তো চিকেন আমি সমস্ত কিছু মানে মশলা করে ম্যাগনেট করে আমি রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে কষাটা বসিয়ে দিয়েছি চিকেন। আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি। আর এই তেলটা হচ্ছে সবই আমি ঢেলেছিলাম বোতলে, তবে লাস্টের দিকে একটু থাকে তো প্যাকেটটা আমি ফেলে দেবো, অনেকটা তেল সমেত তো ফেলে দেওয়া যাবে না। ওই জন্য আমি কিন্তু এই গামলাটার মধ্যে তেলের প্যাকেটটা উল্টে রেখে দিয়েছি, যে যতটা তেল থাকবে পুরো ঝরে ওর মধ্যে পড়ে যাবে, তারপরে আমি প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দেবো। চিমনি গ্যাস ওভেনটা তো নতুন নিয়েছিলাম, তারপরে আর রান্না মানে করে আর সেটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চিমনিও চলছে আর রান্নাও করছি আমি। আর এদিকে আমি ভাজা করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর এক সাইডে হচ্ছে ভাত বসিয়েছিলাম, আর একদিকে হচ্ছে তরকারিটা করছিলাম। দেখলাম যখন চিমনিটা চলছে আমার, তো এইগুলো কিন্তু 3 বান্ডেলের গ্যাস যেহেতু, ওই জন্যে কিন্তু আমি তিনটে তিন সাইডে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর বাবুর জন্য মাংস কষা আগে তুলে নিয়েছি। চলো এবার টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে হ্যান্ডওয়াশটা আমার কিন্তু পুরো ভর্তি আছে। তো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু হ্যান্ডওয়াশ থাকে, আর যদি ছোট বাচ্চা থাকে প্রেস করলে কিন্তু অনেকটাই বেরিয়ে যায়, তবে অতটা তো দরকার লাগে না। সেই দিক দিয়ে সেফটি করার জন্যে আমি কিন্তু হ্যান্ডওয়াশের এই মুখটার কাছে এই গার্ডারটা হচ্ছে ডবল করে টাইট করে আটকে দেবো। তাহলে কী হবে বলো তো, হ্যান্ডওয়াশটা ওরা প্রেস করবে ঠিকই, তবে অনেকটা যে বেরোচ্ছিলো অনেকটা বেশি, সেই পরিমাণটা বেরোবে না, পরিমাণে একদমই অল্প বেরোবে। আমি এটা গার্ডারটা দিয়েও তোমাদেরকে দেখিয়ে দেবো, প্রেস যখন করব একদমই সামান্য অল্প বেরোবে। আমরা বড়রা যতটা দরকার হয় ততটা তো আমরা হিসাব করে নিতে পারি, তবে ছোট বাচ্চারা তো আর পারবে না। তো তাই জন্যে কিন্তু এই টিপস একটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এবারে আসলাম 2 নম্বর টিপস। আমাদের এই সাইড ব্যাগ কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করি, তবে ব্যাগে যে টাকা পয়সাগুলো থাকে সেটা কিন্তু অনেক সময় অনেকেরই চুরি হয়ে যায়। যাতে চুরি না হয়, কেউ এখান থেকে না নিতে পারে চেনটা খুলে, তার জন্য কিন্তু টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চেনটা আমি আটকে দিলাম, দেওয়ার পরে একটা এরকম সেফটি পিন নিয়ে নেব। নিয়ে কিন্তু চেনের এই পারটায় যদি আমরা সেফটি পিনটা আটকে দিই তাহলে চোর কি কোনো মানে কেউই আসতে পারবে না যে ব্যাগ খুলে ব্যাগ থেকে টাকা পয়সা কিছু বার করে নেবে। তো দেখে নাও বন্ধুরা, আমি সেফটি পিনটা আটকে দিয়েছি, তবে চেনটা কিন্তু খোলা যাচ্ছে না কোনোভাবে। তো এই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই টিপসগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, আর ভালো লাগলে আমার ভিডিও বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে পারো। তো চলো এবার আসবো 3 নম্বর টিপস। এই টিপসটাও কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তো আমার কাছে যেহেতু কোনো ছোট বাচ্চা নেই, তো ওই জন্যে আমি এই পুতুলের ওপরে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের গলায় যে সমস্ত সোনার যে চেন থাকে, তো সেই চেনটাও অনেক সময় চুরি হয়ে যায় বা চুরি হয়ে যাওয়ার চান্স থাকে। তো চেনটা আমরা কিভাবে সেফটি রাখবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওটাও সেম, একটা সেফটি পিন ইউজ করবো আমরা, একটা সেফটি পিন নেবো, নিয়ে চেনের যে এসটা থাকে না, তো এসের মধ্যে আমরা সেফটি পিনটা ভরে ওটা যদি আমাদের নিজে যে ড্রেসটা পরে আছি, যে জামাটা, তো সেই ড্রেসের মধ্যে যদি আমরা সেফটি পিন দিয়ে এইভাবে আটকে রেখে দিতে পারি তাহলে কিন্তু জিনিসটা চুরি হওয়ার চান্সটা খুবই কম থাকবে, কারণ যেহেতু ওটা সেফটি পিন দিয়ে জামার মধ্যে আটকানো আছে। আমি যে কটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম সবগুলো কিন্তু অনেক কাজের টিপসগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা একটু লাইক করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ যে সেফটি পিন দিয়ে কিন্তু চেনটা আটকে গেছে, তো কোনোভাবেই চেনটা টানলে খুলবে না। এখন চলে আসলাম বিকালে। তো বিকালের কিছু টিফিন করছি আমরা। এখন হচ্ছে হাজব্যান্ড নিয়ে এসছে।
বার করে রাখবি, বার কর, পুরো বার কর, এমনি তো ফ্রিজে রাখবি তো, প্যাকেটটা বার করে বক্স সমেত রেখে দিবি। পড়ে গেছে।
এই খাবারগুলো নিয়ে এসছে বিকালে টিফিনের জন্যে, আর সাথে কিন্তু বিরিয়ানিও আনা হয়েছে। রাতে হচ্ছে আমরা সবাই বিরিয়ানি খাবো, রাতে আর কিছু করতে লাগছে না রান্না। তো আজকে রান্না হচ্ছে ছুটি আছে, রাতে আমরা রান্না করি, রাতে রুটি খাই, আমি বিশেষ করে রুটি খাই, হাজব্যান্ডকে যা দিই তাই হয়ে যায়, তবে রুটি যেহেতু বানাই তো ওই জন্যে কিন্তু আমরা দুজনেই রুটি খাই, আর ভাত আর দিই না। তো আজকের হচ্ছে বিরিয়ানি নিয়ে এসে, তো আমার আর রান্না করতে লাগবে না। চলো টিফিনটা এখন করে নিই, তারপরে কিন্তু রাতে যখন বিরিয়ানি খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
পুজোর এই 5-6 দিন আমাদের কিন্তু বেশ অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, ওয়েট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো তার জন্যে বেশ কিছুদিন হচ্ছে একটু হালকা হালকা খাচ্ছিলাম, তবে আজকের আবার বেশ কিছু খাবার নিয়ে চলে এসছে, যেহেতু কয়েকদিন একটু হালকা ধরনের খাবার খাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো।